সাই পাণ্ডিত্য পৌরুষ ইন্দ্রিয় বল প্রজ্ঞায়। অষ্টাঙ্গ যোগেতে আরাধনা নাহি হয়, অপার মহিমা তব বেদাগমে কয়। বিপ্র যদি বিষ্ণু ভক্তি হয় বিবর্জিত, চণ্ডাল হইয়া হরি ভক্তিতে ভূষিত।
সবাই সবারই উঠা, সবারই উঠে দিবি।
ব্রাহ্মণ হইতে শ্রেষ্ঠ হয় সে চণ্ডাল, কুল উদ্ধারিয়া রক্ষা করে পরকাল।
সামনে থেকে উঠা ভালো, বুঝলি? সামনে থেকে উঠা ভালো, পিছন
কে পারে বলিতে প্রভু তোমার মহিমা, ব্রহ্মাদি দেবতা করিবারে নারে সীমা। জয় জয় জগন্নাথ জগত জীবন, নরোত্তম নর নর সিংহ নারায়ণ।
সামনে থেকে উঠে যাবে।
কমল লোচন কৃষ্ণ কমলার কান্ত, কাতর কিঙ্করে কৃপা কর হে একান্ত। ভয়ঙ্কর রূপ হেরি ভীত দেবগণ, নরসিংহ রূপ প্রভু কর সংবরণ। প্রহ্লাদের ও বাক্যে তুষ্ট নৃসিংহ হইয়া, চুম্বন করেন ভক্তে কোলেতে লইয়া। কেশরী শাবকে যথা করাইলে হন, প্রহ্লাদের অঙ্গ চাটে নৃসিংহ তখন। তোমার পিতাকে বোধি লজ্জা পাইও মনে, আর হিংসা না করিব তব বংশ গণে। শোনো রে প্রহ্লাদ বাছাই আমার বচন, পিতৃরাজ সিংহা।